হে আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন অ্যান্ড আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা যারা যারা telegram বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করেন তারা সবাই জানেন যে মাইনিং আগে থেকে করে রাখতে হয়, তারপরে কয়েনগুলো লিস্টিং হওয়ার পর আমাদেরকে তারা পেমেন্ট দেয়। কিন্তু আমি আজকে এমন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আসছি যেখানে আপনারা যে টোকেনগুলো পাবেন এটা সরাসরি তাদের নিজস্ব বুমস টোকেনে কনভার্ট হবে, আর তারপর আপনারা টনে কনভার্ট করে টন কিপারে নিয়ে নিতে পারবেন। তো সেটা হইতেছে মানে Instant_payment দেয়, আর প্রজেক্টটা কিন্তু ভেরিফাইড। এছাড়াও কয়েন লিস্টিং হওয়ার পরও কিন্তু আপনারা পেমেন্ট পেতে পারবেন। এছাড়াও ইনস্ট্যান্ট পেমেন্টও যেহেতু দেয়, আমি বলে আপনারা এটাতে কাজ করেন। তো কীভাবে কী কাজ করবেন সব দেখিয়ে দেবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করব তার আগে বলে রাখি, আমাদের একটা telegram চ্যানেল আছে যেখানে আমরা বিভিন্ন ছোটোখাটো আপডেট শেয়ার করে থাকি, যেসব আপডেটগুলো মূলত ইউটিউবে শেয়ার করা যায় না বা একটা ভিডিও আপলোড ভিডিও মানে কখনোই শেয়ার করা যায় না, শেয়ার করে থাকি। এছাড়াও বিভিন্ন Instant_payment মাইনিং প্রজেক্ট, এছাড়াও বিভিন্ন কম্বো অথবা যেসব প্রজেক্টগুলো বা অফারগুলো শেয়ার করা যায় না এগুলো এখানে শেয়ার করে থাকি। আপনারা চাইলে জয়েন হয়ে যেতে পারেন, লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। তো আপনারা বট লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্কে ক্লিক করলে আপনাদের একটা ওয়েব পেজে নিয়ে আসতে হবে, সেখানে আপনারা দেখতে পাবেন registration link, click here. Click হিয়ারের উপর একটা ক্লিক করলে প্রথমে একটা অ্যাডস শো করবে, অ্যাডসটা স্কিপ করে তারপর আবার ক্লিক করলে আপনাদেরকে সরাসরি telegram এ নিয়ে আসবে। আর হচ্ছে এই বটটা ওপেন হবে। তো এই বটে প্রথমে কাজ করবেন কীভাবে, এই বটে কাজ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ ট্যাপ করতে হবে। এই যে ট্যাপ ট্যাপ করে আপনারা যত বেশি কয়েন আর্নিং করবেন ততই আপনাদের আর্নিংটা হইতে থাকবে। এই যে 120 আছে আমার, 120কে, এই যে 120.71K আছে। তারপরে আছে রিওয়ার্ড। রিওয়ার্ড হইতেছে আপনারা প্রত্যেক দিন ক্লেম করবেন। দেখতে পাচ্ছেন প্রথম দিন 1K দিবে, পরের দিন 2K, তারপরে 5K। এরকম যদি আপনারা টানা 15 দিন পর্যন্ত কোনো রকম স্কিপ না করে আপনারা ডেইলি লগ ইন করেন তাহলে 15তম দিনে আপনাদেরকে 10 মিলিয়ন কয়েন দিবে, অনেক বেশি যেটা। তো এছাড়াও আছে হইতেছে টাস্ক আছে, এই টাস্কগুলো আছে। প্রথমে হলো তাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, এক্স বা টুইটারে ফলো করা, তারপর telegram চ্যানেল জয়েন করা, আর হইতেছে 3 জন ফ্রেন্ডদেরকে ইনভাইট করা। তো এখান থেকেও টোটাল আপনারা 80,000-এর মতো কয়েন পাবেন, 80,000 কয়েনের মতো পাবেন। এছাড়া হইতেছে ট্যাপ ট্যাপ, আর তারপর দেখতে পাচ্ছেন ইনভেস্টিংটা এখনও আসে নাই, কামিং সুন, মানে এখানে ইনভেস্ট করে আপনারা আর্নিং করতে পারবেন, কয়েকদিন পর আসবে। তারপর আছে ট্রেডিং, ট্রেডিংটা এখনও আসে নাই, কয়েকদিন পরে তারা আনবে। এছাড়া আছে ফ্রেন্ডস, তো ফ্রেন্ডসের মধ্যে দেখতে পাচ্ছেন ইনভাইট বোনাস, আপনারা যদি আপনাদের একজন ফ্রেন্ডদেরকে রেফার করেন তাহলে 5,000 কয়েন দিবে, আর যদি তার telegram প্রিমিয়াম থাকে তাহলে 50,000 কয়েন দিবে। এছাড়া হইতেছে তার জন্য আপনারা এই যে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে ক্লিক করবেন, কপি, আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। এছাড়া দেখতে পাচ্ছেন নিচে একটা আছে রিওয়ার্ড 10% অফ their profit, আর হচ্ছে 3% অফ their profits, মানে আপনার ফ্রেন্ডটা যদি আপনার রেফার থেকে করে তাহলে আপনি 10% প্রফিট পাবেন, পাবেন না মানে এটা কামিং সুন আসবে। আর হচ্ছে আপনার ফ্রেন্ডসের ফ্রেন্ডস যদি আবার এখান থেকে আর্নিং করে তাহলে আপনি কিন্তু 3% পাবেন। তারা এখন এটা আনে নাই, হয়তো বা সামনের আপডেটে তারা এটা নিয়ে আসবে। তো চলেন এখন যেটা হইতেছে এই আমাদের যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো থেকে আমরা কীভাবে বুম কয়েনে আনবো। তো বুমস কয়েনে আনার জন্য আপনারা কিছু করতে হবে না, জাস্ট এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। প্রতি এক সপ্তাহ পর পর আপনাদের কয়েনগুলা, যে কয়েনগুলো আপনারা ট্যাপ ট্যাপ করে আর্নিং করেন ওই কয়েনগুলো অটোমেটিকলি আপনাদের হইতেছে বুমস কয়েনে কনভার্ট হয়ে যাবে। তো বুমস কয়েনে কনভার্ট হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামের একটা অপশন আছে, ওয়ালেট নামের অপশনে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বুমস, তারপরে আছে টন, এই দুইটা কয়েন মূলত বুমস কয়েন থেকে টন কয়েনে করবেন, তারপরে উইথড্র দিতে পারবেন। তো তার জন্য চলে যাবেন, এই উপরে আছে সোয়াপ নামে একটা লেখা, তো সোয়াপের উপর একটা ক্লিক করবেন। সোয়াপের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কত বুমস করতে চান, দেখতে পাচ্ছেন $1 বুমস ইকুয়াল টু 0.00183। তো আমি যদি আপনাদেরকে এই ক্যালকুলেটারের হিসাবটা দেখাই, ওয়েট, 0.00183 ইন্টু 1000, অর্থাৎ আপনারা যদি 1000 টন কয়েনও মানে 1000 বুমস কয়েনও আর্নিং করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা পাবেন 0.183। আর এটা যদি আমরা বর্তমানে মার্কেট প্রাইস অনুসারে দেখি তাহলে আপনারা কিন্তু এখান থেকে $1 সামথিং পেয়ে যাবেন। মানে আপনারা এখান থেকে যদি প্রতি সপ্তাহ $1 করেও পেতে পারেন তাহলেও কিন্তু বহুত। এছাড়া আপনারা যত বেশি ট্যাপ ট্যাপ করবেন ততই আপনাদের কয়েনগুলো বাড়তে থাকবে। আর হইতেছে এখানে আছে বুস্ট অপশন, মানে আপনারা আপনাদের চ্যানেল ইয়াগুলা প্রজেক্ট কীভাবে বুস্ট করবেন তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে ফুল এনার্জি। এটা তো প্রতি 1 ঘন্টা পর পর একদিনে 6 বার দিবে, মানে আপনারা যখন এনার্জিগুলো শেষ হয়ে যাবে তখন আবার এটা ফুলফিল করে দিবে। তারপরে এনার্জি লেভেল দেখতে পাচ্ছেন, এনার্জি লেভেল আছে 1000 পয়েন্ট। তো আপনারা যদি এটার উপর একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এনার্জিগুলো আরও বাইরে যায়। মানে আগে যদি 1000 থাকতো তাহলে এখন দেখতে পাচ্ছেন আমার এখানে 2000 ছিল আগে, এখন 3000 হয়েছে। মানে এখন আমি আরও বেশি করে আর্নিং করতে পারবো। এছাড়া আছে মাল্টি ট্যাপ, মানে আমার একটা ট্যাপে এখন আর্নিং হয় 5, আমি যদি এখন আবার ক্লিক করি তাহলে এটা কিনি তাহলে আমার প্রতি ট্যাপে আর্নিং হবে 6টা করে। তো আর বেশি কিছু বলার নাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি আপনাদেরকে উইথড্র ভিডিওটা সামনে দেখিয়ে দেবো। আমার এক সপ্তাহ পরে যখন কয়েনগুলো বুমস কয়েনে এক্সচেঞ্জ করে দেবে তখন আমি আপনাদেরকে উইথড্রটা দেখাই দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার আশেপাশের মানুষদেরকে। আর জানেনই তো আমাকে ভালো কী করতে হবে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।